আমার মনে হয় যে হয় উনি গেঞ্জা খেয়ে নেশা হয়ে টাল হয়ে পড়ে আছে, আর না হয় আমার উনি নেশা করাইছে, নেশার ঘরে উনি এগুলা শুরু করছে। এই প্রবাসের বাড়িতে আয়া আমার কপালে আমি যে কি দুঃখটাই নানছি, এক আল্লাহ ছাড়া আর কেউই কইতে পারবো না। আমি কোন ভুল বা কোন পাপের শাস্তি ভোগ করতেছি আমার আল্লাহই জানে। আসসালামু আলাইকুম। তো আমার প্রিয় আপুরা এবং ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। দেখেন, তার আগে আপনাদেরকে আমার পরিস্থিতিটা দেখাই। যে দেখেন, এখানে দেখতেই পাইতেছেন যে কি পরিমাণে আপনার গিয়া কাপড় চোপড়, কাপড় চোপড় বলতে এটি সব হচ্ছে যে কম্বলের গাঠি, আরও অনেকগুলো কম্বল মনে করেন যে আমি উপরে ছাদের উপরে দিয়ে আসছি ধুইয়া। আপনারা তো সবাই জানেন যে আমার ম্যাডামের মেয়ে আসছিল, তো ওনার মেয়ে আসার পরে আপনার গিয়ে পুরো বাসাটা আমার পরিষ্কার করা লাগে। তো পুরো বাসাটা পরিষ্কার করা লাগে আর অনেক কাজই থাকে। তার মধ্যে দেখেন আরেক অশান্তি, যে দেখেন সোফার ঘরটা আপনারা দেখেন যে সোফাগুলো দেখতে পেয়েছিলেন যে এদিক ওদিক নড়াচড়া করে আমার বুড়ি মনে করেন যে 2 দিন 3 দিন পর পরই যে দেখেন যে উনি সোফার ঘরটারে নিয়ে যে কাহিনী আর যে তামাশা শুরু করছে, যে নাটকটা উনি শুরু করছে, দেখেন এক একটা সোফা হচ্ছে বিশাল বড় আর অনেক ওজনের। মনে করেন আজকে এই মডেল, কালকে সেই মডেল। আমি যে আমার পায়ে কতগুলো ছেঁচা খাইছি আমি আপনাদেরকে যদি দেখাইতে পারতাম, কারণ আমি মানুষটা কালো, তাই আমার কোথাও রক্ত জমে থাকলে স্পষ্টভাবে বোঝা যায় না। তো সকাল থেকে মনে করেন ঘুম থেকে ওঠার পর থেকে এত পরিমাণে কাজ বুড়ি আমারে দিছে, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এই সপ্তাহের আগের সপ্তাহে যখন ওর মেয়ে আসছিল তখন আমারে বলছে যে ওর ওয়াশিং মেশিনটা যদি নষ্ট হয় তাহলে আমারে জরিমানা দিতে হবে। এখন 19-তে বেশ কিছু নষ্ট হইলেই সেটা নাকি জরিমানা আমার দিতে হবে। তো এখন ওয়াশিং মেশিনে কাপড় চোপড় ধুইতেছি, তো মনে করেন যে ওয়াশিং মেশিনে কাপড় চোপড় ধোয়া হয় ঠিকই, তো পানি যায় না, শুকায় না। এখন দেখেন আমারে দিয়ে আমার বুড়ি এখন ওয়াশিং মেশিন ঠিক করতে গেছে। আমার বাপের জন্ম আমি এই কাজ করি নাই। এখন 19-তে 20 এই ওয়াশিং মেশিনটা খুলে যদি আমি কিছু করতে যাই, তখন যদি আরও বড় ধরনের কোনো সমস্যা হয় তখন আমার বুড়ি আমারে কইব যে আমি নষ্ট করেছি। তো আল্লাহ আমারে কোন পরীক্ষায় ফেলাইছে একমাত্র আল্লাহই জানে, আমি তো আর কইতে পারতাছি না।
এখন উনি মনে করেন যে আমি বললাম যে তুই কই যাবি যা, আর তুই থাকা অবস্থায় আমি কাজগুলো করি, তুই থাকবি না, আমি ওয়াশিং মেশিনের কোনো কাজ করলে ওয়াশিং মেশিনটা নষ্ট হয়ে গেলে তুই আমারে দোষ দিবি যে আমি মনে হয় পুরোটাই নষ্ট করে আলাইছি। আর একটা কথা হয়েছে, এই যে 2 দিন পর পর উনি যে কাহিনী আর যে নাটকটা শুরু করছে, আমার মনে হয় যে হয় উনি গেঞ্জা খেয়ে নেশা হয়ে টাল হয়ে পড়ে আছে, আর না হয় আমার উনি নেশা করাইছে, নেশার ঘরে উনি এগুলা শুরু করছে। তো এখন যাই হোক, আমি চেষ্টা করি যে ওয়াশিং মেশিনটা পরিষ্কার করার। আমি জানি না আমার ভাগ্যে কী আছে, আল্লাহ জানে আমি ওয়াশিং মেশিনটা ঠিক করতে পারব কি না। আমার কপালে মনে করেন আমি এই খেপে এই প্রবাসের বাড়িতে আয়া আমার কপালে আমি যে কি দুঃখটাই নানছি এক আল্লাহ ছাড়া আর কেউই কইতে পারবো না। আমি কোন ভুল বা কোন পাপের শাস্তি ভোগ করতেছি আমার আল্লাহই জানে। তো চলুন আপনাদের সামনে রেখেই আমি চেষ্টা করি ওয়াশিং মেশিনটা পরিষ্কার করার। যদি পারি, আল্লাহ যদি আমার সহায় হয় তাহলে আমি পরিষ্কার করতে পারব, আর যদি না পারি জানি না কি করম। কারণ আমি ইউটিউবে একটা ভিডিও দেখছি যে ওরা কিভাবে পরিষ্কার করে বা কিভাবে কি করে, আমি ওই হিসাবে দেখি যে পারি কি না। তো চলুন আপনাদের সাথে নিয়ে পারি কি না দেখাই। তো আমার আপুর এবং ভাইয়েরা, আমি চলে আসলাম এই যে মেশিনের সামনে, আপনারা দেখতেই পাইতেছেন। তো এই যে প্রথমত আমি চেষ্টা করতেছি যেভাবে আমি দেখছি আর কি, যে ফিল্টারটা বের করে দেখলাম যে ময়লা জমে রয়েছে। তো প্রচণ্ড পরিমাণে আপনারা দেখতেই পাইতেছেন আমি হাত দিতেছি ভিতরে, প্রচণ্ড পরিমাণে আর কি ময়লা এটার ভিতরে জমা রয়েছে। তো দেখেন ফুচি টুচি দিয়ে আমি দেখতেছি, আপনারা দেখেন। কারণ বাপের জন্মে যেটা ব্যবহার করি নাই দেশে থাকতে, এটা বিদেশের বাড়িতে ব্যবহার করতেছি। হয়তো আপনারা অনেকে এটা আবার খারাপ নেগেটিভ কথাবার্তাতে মাইনা নিতে পারেন, আবার অনেকে আমার নেগেটিভ কথাবার্তা বলতে পারেন। আসলে আমার জন্মের পর কোনো দিন আমি মেশিনে কাপড় চোপড় ধুই নাই, এই প্রবাসের বাড়িতে আইসাই আমি ধুইছি। তখন আমার কোনো অভিজ্ঞতা নাই যে এটা কেমনে কী করুম। দেন হাত দিতেছি ময়লা বেরাইতেছে, হাত দিতেছি ময়লা বেরাইতেছে। তো আমার বুড়ি আমারে দিয়া গেল ই করবার লেগে, কই উনি কইছে যে পিসের পাইপটা খুলাইলে নাকি ময়লাগুলা বাইরে যাবে। আসলে পিসের পাইপটা আমি চেষ্টা করছি আর না টানাটানি করছি, খুলে না, ওইটা খুলবার গেলে নষ্ট হয়ে যাব। তাই আমি কী করলাম, ওই যে বালতি দিয়া ভিতরে পানি দিতেছি, আর যে পাইপটা দেখতেছেন, এই যে হাতের মধ্যে যে পাইপটা আমার, এই পাইপটা দিয়ে মনে করেন যে পানি আমগো বাথরুমে যায়, বাথরুমে ডাইরেক্ট ই করে ফালানো হয় পানিগুলো।
তো এই পাইপটার ভিতরে এত পরিমাণে ময়লা, আমি আপনাদেরকে কি যে বলবো বলে বুঝাইতে পারতেছি না। তো এই পাইপটা এখন আমি যে জয়েন আছে, এখানে একটা জোড়া আছে, এই যে জয়েন্টটা দেখতেই পেতেছেন, কস্টিপ লাগাই না জয়েন্টটা, এটা এখন আমি খুলামো। তো মনে করেন বিশাল বড় পাইপ, এটা না খুলাইলেও মনে করেন বাজা বাজা লাগে, এটা খুলানটাই মনে করেন যে অনেক ভালো হইব। বাকিটা আল্লাহ পাক জানে যে আল্লাহ আমার সহায় হইব কি না। কারণ যে কাজ আমি কোনো দিন করি নাই বা আমার কোনো অভিজ্ঞতা নাই, ওইটাই আমার হ্যাঁ করবার দিছে। কারণ আমি বাধ্য হয়ে এখন এটা করতেছি, কারণ আমি এখন জিরো, আমার কাছে চার আনা পয়সাও নেই, এমনিতেই আমার ঋণের বোঝা আমার মাথার উপরে। তাই মনে করেন আমি বাধ্য হইয়া এখন এই মেশিনটা লইয়া গোটা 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 করতেছি, নাহলে আমি কোনো দিনই এটারে লইয়া গোটার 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 করতাম না, কারণ আমার পুরা কপাল। দেখেন যে কি আর খমু, আল্লাহ আমার কোন পরীক্ষায় ফেলাইছে জানি না। দেখেন এদিকেও আমি মেশিনটা রাইখা দিছি, এই ঘর বড় সোপার ঘর এখনো বাকি আছে। দেখেন যে কি পরিমাণে ময়লা বাইরেছে জানি না, তারপরও পরিষ্কার হয়েছে কি না আমি এটা কইতেই পারি না। এখন তো মনে করেন যতটুকু পারছি এটাই যথেষ্ট, আমি রাইখা দিই, আর পারব না। তো দেখেন আমার আপুরা ভাইয়ারা, আমার তো ভুল নাই গা, আমি তো কোনো অন্যায় করি নাই গা। এটা মেশিন, এটা একটা ইলেকট্রিক জিনিস, নষ্ট হয়ে যাইতেই পারে, যে কোনো মুহূর্তেই নষ্ট হয়ে যেতে পারে। এটা তো আর আমার দোষ না, আর আমি তো নিজের ইচ্ছে করি নাই, বা আমি ওই মেশিনের ভিতরে আমি নিজেও ঢুকি নাই গা, ওই মেশিনের ভিতরে আমি নিজেও ঢুকি নাই যে আমার হাতের থেকে বা নষ্ট হয়ে গেছে বা আমি ওইটার ভিতরে নিজে ঢুকে আমি নিজে মনে করেন নিজেরা পরিষ্কার করতেছি, তা তো আর ছিল না। এখন কি কমু, কারণ আমার না আল্লাহ কোন পরীক্ষার কোন পুরা কপালে আমারে ফালাইছে, বাকিটা আল্লাহই জানে। সবাই আমার জন্য দোয়া করেন, কারণ এই প্রবাসের বাড়িতে দোয়াটাই যথেষ্ট। যদি দোয়া করেন তাহলে হাজারো বিপদের সম্মুখীন হয়ে পার হয়ে রাস্তা না একটা না একটা রাস্তা আল্লাহ পাক বের করে দেবে। তা আপনারা আমার জন্য দোয়া করেন। এই ক্ষেপে আমার সাথে কেমন হইল জানি না, কারণ আমার ম্যাডাম ভালো, আমি জানি তারে ভালো জানি, তার পাশে থাইকে গেছি 6.5 বছর, এখন 6.5 বছরের বেশি ছিল আমি তার কাছে থাইকে আমি চলে গেছিলাম। বলছি আপনাদেরকে, বাংলাদেশে দুর্ভাগ্য ছিল দেখে আমি কোথাও কাজ পাই নাই গা, তাই আবার এই কষ্টের মধ্যে চলে আইছি।
মনে করেন আমার বুক ফাটে, এখন কান্না আসে, আর কিছুই না। চাইছিলাম আজকে আপনাদের সাথে আমি সারাদিনটা কীভাবে কাটাইতেছি, কি কি কাজ করতেছি আপনাদের সাথে শেয়ার করুন, কিন্তু দেখেন আমার কি দুর্ভাগ্য, পারলাম না তো দেখাইতে, আরও কাজের উপরে কাজ আর কাজ, কাজ আর কাজ। অনেকে বলে যে রোজার মাসে সৌদি প্রবাসী মেয়েদের নাকি সারা রাত কাজ করতে হয়, এই সেই। দেখেন সৌদি ছাড়াও না অন্য সব কান্ট্রিতে আরও কিছু কান্ট্রি আছে, আরও অন্য সব আরব দেশ আছে, ওইখানেও না কিছু কিছু প্রবাসী মেয়েদের কপালে 3 থেকে 4 ঘন্টা ঘুম থাকে। আমার কপালটা আগে এরকম ছিল না, কিন্তু এখন এরকম হয়ে গেছে। তো আর কি কম, আর কিছু করার নাই, আমার কপালটা খারাপ, এটাই আপনাদের সাথে শেয়ার করলাম, আর কিছু না। শয়তান বুড়ি ছুটি বুড়ি এখন চলে আইব, থাক আর কিছু বললাম না। কি কি বললাম আর কি দেখাম, কাজ করি। তো সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন, আমার পাশে থাকেন, এটাই যথেষ্ট, আর কিছু লাগবে না। ইনশাআল্লাহ ও ঋণটা শোধ করে দিয়েই চেষ্টা করবো চলে যাওয়ার। শূন্য হাতে আইছি, আবার শূন্য হাতে চলে যাবো। জানি না বাংলাদেশে গিয়ে আমার কি হইব। হয়তো ওনার সাথে এখন আমার নতুন করে চুক্তি হয়েছে 2 বছরের কন্ট্রাক্ট, উনি আমার 1 বছরে তো ছাড়বে না, কন্ট্রাক্টটা শেষ করে আমার যাইতে হইব। তো ওনার কন্ট্রাক্টটা শেষ করে আমি তো যাইতে পারব না, আমি এই খেপে মারাই যাবো। উনি যা শুরু করেছে এই খেপে আমি মারাই যাব। তো কিছু কিছু ক্ষেত্রে আমার এখন মনে করেন যে আমার মোবাইলে ওনার সাথে আমার ঝগড়া হয় না কি হয়, উনি কি বলে না বলে, এগুলো আমার রেকর্ডিং করে রাখতে হবে আমার মোবাইলের মধ্যে। তার সে আমার সাথে কীরকম ব্যবহারটা করতেছে সেটা একটা প্রমাণ রেখে আমার আইনি ব্যবস্থা নিতে হবে, আমার আইনের আশ্রয় নিতে হবে যদি আমার উনি না যাইতে দেয়। আর আল্লাহ আমার কপালে তো দুঃখ লিখেই দিল, কারণ ছেলে বিয়ে চলে যাবো 15 তারিখে সামনের মাসে, আর আমরা যাবো এইখান থেকে এই মাসের 30 তারিখে আমরা ওর মেয়ের বাসায় যাব, ওখানেই থাকবো, আল্লাহ জানে কতদিন থাকি। তো আমি বুড়ির এবার বললাম যে তুই এইবার যা একা, আমি যাবো না। তখন মনে করেন আমারে পারবো না যে মেরে হালায় ঝগড়া হইব, যদি রাইখা যায় তো আমার ভাগ্য ভালো, আর না রাইখা গেলে তো আমার ভাগ্য খারাপ। তারপরে দেখাবো, আমি যদি যাই ওই বাড়িতে তাহলে আপনাদেরকে দেখাবো ওই বাসাটা কত বড়। তো সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন, আর কিছু বলুন না।
জানি না এই মেশিন ভালো হইব নাকি খারাপই আছে জানি না। এখন আমার ওদিন বুড়ির মেয়ে বলল যে বুড়ি যখন কাপড় চোপড় বেশি দেয় তখন দোষ হয় না, আমি দিলেই দোষ হয়। তো সেদিন আমার ঠাস করে কয় মেশিন নষ্ট হইলে তুই জরিমানা দিবি। তখন আমি ওর মাইয়ারে বললাম যে দেখ তোর মায়ে কী কয় এগুলো। তখন কইতেছে হ্যাঁ মা তো ঠিকই কইছে, তোর 4 মাসের বেতন না একটা ওয়াশিং মেশিনের দাম। কইতেছে নষ্ট হইব তুই আইনা দিবি। আমি কি তাই এমনিতেই আমি একটা বছর বিনা পয়সায় খাটনি করতেছি, আবার ওয়াশিং মেশিন নষ্ট হইলে আমি আইনা দিব। দেন আল্লাহ আমার কোন পরীক্ষায় ফেলাইছে, এক সপ্তাহ হয় নাই যে বুড়ির মেয়ে এই কথাটা কইছে, আর এক সপ্তাহ পরে মেশিনটা নষ্ট হয়েছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আর কিছু কম না।